এই মুহূর্তে আপনার
এই জিনিসটা আজকে জাকসু হচ্ছে প্রথমবারের মতো তেত্রিশ বছর পর। এই জিনিসটার ক্ষেত্রে আমরা মনে করি প্রশাসনের আরো নিরাপত্তা কঠোর করা উচিত ছিল এবং আরেকটু কঠোরভাবে দেখা উচিত ছিল যাতে কোনো ছেলে পদপ্রত্যাশী ভেতরে না ঢুকতে পারে।
আপনি সাংবাদিকদেরকে বের করে দিচ্ছেন কেন?
আমি মাত্র এসেছি, আমি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, আমি মাত্র এসেছি, এসে আপনার ডিসিপ্লিন ছিল না, আমি ডিসিপ্লিনটা মেনটেন করছি।
আচ্ছা স্যার, স্যার একটু উত্তর দিবেন স্যার, স্যার একটু স্যার একটু উত্তর দিয়ে যাবেন স্যার, স্যার একটু উত্তর দিবেন।
দয়া করে দয়া করে যান,
উল্টা রেকর্ড করতে বলার বিষয়টা কি স্যার?
please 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 আপনি যান একটু, একটু ডিসিপ্লিনটা মেনটেন করুন দয়া করে।
না না আমরা স্যার আমরা ডিসিপ্লিন মেইনটেইন করছি স্যার। আপনাদের আচরণ বিধিতে তো এরকম কিছু উল্লেখ নেই যে নারীদের হলে ঢুকতে পারবে না।
হ্যাঁ, দয়া করে দয়া করে ডিসিপ্লিনটা মেনটেন করুন,
না না স্যার, স্যার এটা কি আপনাদের আচরণ বিধিতে আছে কিনা স্যার?
দয়া দয়া করে দয়া করে মেনটেন করুন ডিসিপ্লিনটা।
স্যার একটু বলবেন যে এই মুহূর্তে আপনার অভিযোগ আছে যে এই ফজিলাতুন্নেসা হলের যে ভোট গ্রহণ সেটি বন্ধ রয়েছে এবং এই খবরটি জানার পরে যখন গণমাধ্যম কর্মীরা হলটিতে প্রবেশ করে এরপরে কিন্তু প্রভোস্ট এসে সেই গণমাধ্যম কর্মীদের সঙ্গে একরকম উত্তেজিতভাবে তিনি কথা বলেন এবং সবাইকে আসলে জোর করে হল থেকে বের করে দেন। এবং প্রথমে বলা হলেও যে নারীরা থাকবে, নারী নারী সাংবাদিকেরা এখানে থাকবে, কিন্তু পরবর্তীতে সেই নারী সাংবাদিকদেরও আসলে এখান থেকে বের করে দেওয়া হয়েছে।
না, কারণ ছাড়া না, কারণ ছাড়া না, একটা কালি দিয়েছে, সেটা কালিটা উঠে যাচ্ছে,
ভোট গ্রহণটা বন্ধ রেখেছেন আপনারা, ম্যাডাম আপনারা সাংবাদিকদের বের করে দিচ্ছেন, কিন্তু যাদের কারণে হট্টগোলটা হলো তাদেরকে বের করার ব্যাপারে আপনারা কোনো স্টেপ নিতে পারলেন না।
তাদের তো বের করে দিয়েছি।
এখন আপনারা সাংবাদিকদের ধাক্কা দিয়ে বের করে দিচ্ছেন ম্যাডাম।
না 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 না, আপনাদেরকে শুধু বের করি নাই তো, সবাইকে বের করেছে, যে কোনো ছেলে।
কিন্তু আপনারা এটা এনশিওর করেন যে আমরা সাংবাদিকরা বেরিয়ে গেলে কতক্ষণের মধ্যে আপনারা নির্বিঘ্নে সুষ্ঠু ভোটটা চালু করতে পারবেন।
আমি এখনই আপনাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? আমাকে যেতে দেন, আমাকে আমাকে ওখানে যেতে দেন, আমাকে যেতে দেন আপনারা।
এবং এই মুহূর্তে কিন্তু আসলে এই এলাকাটিতে একরকম একটি হট্টগোলের সৃষ্টি হয়েছে। এখানে সাংবাদিকদের সাথে সাংবাদিকদের সাথে এখানকার যারা হল প্রশাসন প্রক্টর রয়েছেন তারা আসলে কোনো রকমের সদুত্তর না দিয়ে কি কারণে আসলে দুই ঘন্টা ধরে হল হলে ভোট গ্রহণ বন্ধ এবং আসলে কারা এবং কি কাদের অনুমতি সাপেক্ষে আসলে মহিলাদের ছাত্রী হোস্টেলে ছাত্রীদের হলে আসলে এই পুরুষ প্রার্থীরা দলবল নিয়ে ঢুকেছেন, এই বিষয়গুলো নিয়ে তারা আসলে কোনো রকমের কোনো সদুত্তর দেননি, বরঞ্চ তারা গণমাধ্যম কর্মীদেরকে আসলে এই হলের ভেতর থেকে তারা বের করে দিয়েছেন।